Good morning, welcome back to my channel Bongo Lolona. আমি দেবলীনা চলে এসেছি বসন্ত পঞ্চমীর সকালে, অর্থাৎ সরস্বতী পুজো দু হাজার চব্বিশের ভ্লগ নিয়ে। সরাসরি শ্বশুরবাড়ি থেকেই বলছি, আজকে শ্বশুরবাড়িতে হচ্ছে সরস্বতী পুজো। যদিও শ্বশুরবাড়িতে পুজো হচ্ছে, কিন্তু এটা হচ্ছে আমরা এই টিনেজাররা পাড়াতে সবাই চাঁদা তুলে যে যার মতো করে, যে মিনিমাম দুশো টাকা একটা চাঁদা করা হয়েছে, তো চাঁদা তুলে পুজো হচ্ছে। অনেকদিন গ্যাপ ছিল, তো যেহেতু পাড়াতে নতুন মেম্বার এসেছে সেহেতু নতুন করে আবার হচ্ছে সরস্বতী পুজো। তো ভ্লগটা আমি শুরু করেছি কালকে, কালকে অনেক কিছু হয়েছে, তো চলো সেগুলো আগে দেখবে, তারপর আজকে পুজোর দিনের ব্যাপার স্যাপার দেখাবো। তো চলো দেখা হচ্ছে। আর এই যে আমার কর্তামশাই এই ছবিটা বাঁধিয়ে এনেছে, কেমন লাগলো ছবিটা অবশ্যই জানিও। তো আর ব্লগটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তাহলে আর বেশি বকছি না, দেখাচ্ছি কালকে কি হলো।
সরস্বতী পুজোর আগে আমাদের কাজ হয়েছিল আলপনা দিয়ে। আগের দিন সকালে আমরা এখানে সবাই চলে এসেছি আলপনা দিতে।
আমাদের পুজো হবে। এই যে প্রণতবাবু এখানে ড্রয়িং আঁকতে বসে গেছেন, আলপনা দেবেন, তারপর স্ট্যাটাস আসবে, আলপনা দিলাম, সাথে চপমুড়ি খেলাম,
না, আলপনার আসবে কিনা জানিনি, খাওয়াটা আসবে।
আলপনা খাওয়াটা আসবে। আর এখানে হাফ প্যান্ট পরে মেডিক্সের ওনার এখন ঘুরছে। চলো এবার আমরাও একটু আলপনা দেওয়া শুরু করি। এখানে একটু আলপনা টালপনা দেওয়া হবে, এইখানে ঠাকুর বসবে, এইখানে আলপনা দেওয়া হবে।
দেখো কোনটা নেবে দেখো।
প্রণত ভিডিও নিবে।
আমার কন্টেন্ট আবার মুখ
তো আমাদের আলপনা দেওয়া চলছে, অনেকটা হয়েছে, কিন্তু এখনো অনেকটা বাকিও আছে আমাদের আলপনা দেওয়া। আর এই যে এইখানে হচ্ছে সব ফুল লাগানো হচ্ছে। আমার নাদুস নুদুস বর ভুঁড়ি বার করে দাঁড়িয়ে রয়েছে হাতে ফুল নিয়ে। এবার নিঃশ্বাসটা ভেতরের দিকে ঢোকাচ্ছে, তাই ভুঁড়িটাও ভেতরের দিকে ঢুকে গেল। আর এই যে আমাদের লক্ষ্য লক্ষণ ভ্রাতা এখানে ফুল নিয়ে এই যে সারা দুপুর ধরে এখানে যে ফুল টাঙিয়েছে। আর এটা হচ্ছে আমাদের পাড়ার একমাত্র ফুড ব্লগার, ইনি হচ্ছেন কাজ করছেন, হ্যাঁ পূর্ব মেদিনীপুরের ফুড ব্লগার। ইনি কাজ করছেন ঠিকই, কিন্তু ইনি ফুড সম্বন্ধে বলবেন কালকের ভোগটা ঠিক কেমনভাবে হবে, কোন দিক থেকে কি হবে সেই ব্যাপারে উনি হবেন।
ডান দিক থেকে না বাঁ দিক থেকে হবে।
আর ইনি হচ্ছেন আমাদের পাড়ার গজনী দেবী, যিনি হচ্ছে যিনি সারাদিন বলে ও ভোলেনাথ ও ভোলেনাথ। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাদের আলপনাটা আপাতত এই পর্যায়ে হয়েছে।
এইটুকু। এখন আমরা সবাই মিলে যাচ্ছি ঠাকুর আনতে, তাই তো? বলো সরস্বতী মাতা কি জয়।
জয়।
আমরা এসে গেছি ঠাকুর আনতে। এই যে দেখুন, এই যে ইনার বাড়িতে চলে এসেছি। তোমার আর কতদিন পরীক্ষা বাকি?
আর বেশি না, কতদিন, এক সপ্তাহ পর।
আর এক সপ্তাহ পর উনি দিতে চলেছেন মাধ্যমিক, মানে ঠাকুর নিতে।
প্রথম মামাবাড়িতে ঠাকুর নেই, মামাবাড়িতে তো ঠাকুর নেই, ঠাকুর তো মামাবাড়িতে নেই।
জানি তো, বুঝি এখন আসছো। এখন লাইন দিয়ে যাচ্ছি ঠাকুর যেখানে হয়েছে সেখানে।
ঠাকুর
তো ব্যাপারটা হলো আমি চলে এসেছি আমার মামা বাড়ি, নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। অ্যাকচুয়ালি আমার এক মামা ঠাকুর বানিয়েছেন। তো এই যে সবাই মিলে আমরা মামাবাড়ির পাড়াতে, এই যে পাশে মামাবাড়ি আর এই পাশেই ঠাকুর তৈরি হয়েছে। আমরা ভ্যান নিয়ে এসেছি সাথে, টোটোতে করে আমরা এসেছি আর ভ্যানে করে মা সরস্বতী যাবেন। এই যে সবাই মিলে এখন সরস্বতী মাকে ভ্যানে তুলছে। এরপর মিউজিক সিস্টেম বাজানো হবে, তারপর গান বাজিয়ে মাকে নিয়ে যাওয়া হবে।
পাশে চলো সরস্বতী মাতা কি। এখন আমাদের মিউজিক সিস্টেম বাজা হচ্ছে।
তো দেখতে থাকো।
এই যে আমাদের বাগদেবী যাবেন, সেই আরাধনা করতে করতে যাওয়া হবে। বক্স বেজে গেছে, এই গানটা বাজা হোক। একটু টাটা কর। আসে প্রণত, সাবধান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা চলো
সারা রাস্তা গান বাজিয়ে বাজিয়ে আমরা বাগদেবীকে নিয়ে আনলাম আমাদের বাড়িতে। এই যে সবাই মিলে এখন সাবধানে, অতি সাবধানে মাকে মায়ের আসনে বসিয়ে দিলাম।
আস্তে আস্তে আস্তে
এরপর শুরু হবে আগামীকালের সমস্ত সরঞ্জাম।
না, জুতোটা খুলে তো জল ছড়া দিচ্ছি।
তো দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে।
আমাদের এখন এখানে হচ্ছে কি হচ্ছে, ঠাকুরের পেছনে ঘেরা চলছে কাপড় দিয়ে।
তাই করতে হবে, এছাড়া উপায় নেই।
হবে তো না আর
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পেছ আর নিচে নিচটা একটু ঘেরা যাবে না?
নিচে আবার একটা
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। আর এই যে আমাদের পাড়ার আরেকজন সদস্য যিনি হচ্ছে মালা গাঁথতে এসেছেন, দিয়ে কিন্তু তাকে মালা গাঁথতে কেউ দিচ্ছে না কিছু, ও দাঁড়িয়ে আছে। এই তো কচেট সুতা এসে গেছে মালা গাঁথার।
একটু দিবি? না না,
আর জেঠিমা তিলক টিলক কেটে হচ্ছে কীর্তন করে এখন সাবুর খিচুড়ি খাচ্ছেন, রাইট? এক কামড় মুখেও দিয়ে দিয়েছেন। এবার হচ্ছে জেঠিমার দায়িত্ব হচ্ছে আনাজ কাটা। এই যে এখানে এখানে ইয়ে আছে, ডেচকি আছে, এখানে সবজি আছে, এখানে বিস্তার হচ্ছে দিয়ে দেওয়া হয়েছে। এবার আনাজ কাটা হবে।
না, তোমার তো জয়গুরু নাই, গৌণ।
তোর গামলা দিয়েছিস সোজা কর।
মা বাঁধাকপি অনেকটা কেটে ফেলেছে। এখানে গোপালের মা চলে এসেছে, শিবানী জেঠিমা। তো শিবানী শিবানী জেঠিমা হচ্ছে কি কাটবে, কুমড়ো কাটবে। হ্যাঁ, আর আমার শাশুড়ি মাতা কোথায় গেছে যেন, ওপরে গেছে মনে হয় রুমে কিছু একটা আনতে। আসছে পাড়ায়, আসো আসো আসো, পাড়ার দুই আরো দুই সদস্য আসছে, এই গজনী আর গজনী মাতা। তুমি কি বুঝলে গো? তুমি কি কিছু বুঝতে পাও? বা চোখে জল। সবার কাজ কিন্তু অর্ধেক হয়ে যাওয়ার পর আমার শাশুড়ি মাতা এন্ট্রি নিয়েছে, এটা কিন্তু ঠিক নয়। কোনো কাজ করছে না বন্ধুগণ, আপনি দেখুন কোনো কাজ করছে না, শুধু গায়ে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছেন, গায়ে কোনো চাদরও নেই, তাই হাওয়াটা একটু বেশিই লাগছে। আর এখানে সবাই কাজ করছে আর উনি কাজ করছেন না। জনতা এটার প্রতিক্রিয়া দেবে, বিচার করুন। এই যে দেখো একজন মটরশুঁটি ছাড়াতে বসেছে। তুমি মটরশুঁটি ছাড়াচ্ছ?
হ্যাঁ বলো। হ্যাঁ
হ্যাঁ। এই আমরা এখন এই বসে বসে কি করছি, সবাই সবজি কাটছে আর আমরা কি করছি, আমরা কি করছি বলো, আমরা কি করছি, আমরা আমরা কি করছি? আমরা বসে বসে কাজ দেখছি, তাই তো? আমরা বসে বসে কাজ দেখছি। হ্যাঁ, আমরা বসে বসে কাজ দেখছি। এখন ডেকোরেশনের জন্য বাবা কিছু পেপার এরকম কাটিং পাঠিয়েছে সোলার, এগুলো হচ্ছে ডেকোরেশনের জন্য লাগানো হবে, সেইগুলো এখন লাগাবো আমরা।
সে তো মানে ভগবানের কাছে চাইলে দিবে।
সোজা দিক করে, হ্যাঁ সোজা।
তো দেখে বুঝতেই পারছো একটা জমজমাট ব্যাপার হচ্ছে। আমরা রাত বারোটা পর্যন্ত সব কিছু সাজিয়েছিলাম। তো চলো এখন সরস্বতী পুজোর সকালে তোমাদের দেখিয়ে দিই চারদিক সাজানোটা।
বলো।
তো কেমন লাগলো অবশ্যই জানাবে আমাদের এই সাজানোটা। আর কালকে যে গাঁদা ফুল দিয়ে মালাটা গাঁথা হচ্ছিল সেটাই এখন মাকে পরিয়ে দিচ্ছেন ব্রাহ্মণ মশাই, উনিও এসে গেছেন।
দেবী।
গজনী দেবী শাড়ি পরে চলে এসেছে, চেনা যাচ্ছে না একেবারে। আর এই পুটকি কেন শাড়ি পরেনি?
ওকে শাড়ি পরেছিল, পরেনি, ভ্যাবে করছে।
ভ্যাবে করছো কেন গো? এই দেখো আমিও শাড়ি পরছি, দিদি ভাই শাড়ি পরছে, তোমার ভালো লাগছে না? হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো।
বাবারে বাবা,
ঝাঁঝটা এখনো আসছে। এই হচ্ছে আমাদের দাদিনের সাধের উনুন, যেখানে দাদিন বসে বসে হলুদ সিদ্ধ করে। এইখানে কড়া চেপে গেছে, উনুনে হচ্ছে রান্না। অবশেষে এসেছেন এইখানে আমাদের সব আজকের কালকে যে কুটনোগুলো কাটা হয়েছিল। জেঠিমা খুব মুখ ভারী করে কাজ করে যাচ্ছে। মুখে একটু হাসি আনতে হয় কাজ করার সময়, না হলে খাবারের টেস্ট না হলে খাবারের টেস্ট আসে না।
তো আমাদের উনুনে রান্নাও শুরু হয়ে গেছে, আর এদিকে পুজোও শুরু হয়ে গেছে। এখন হচ্ছে ঘটোত্তোলন। আর এই যে দেখো আমাদের ছোট্ট সরস্বতী, এনার আজকে হবে হাতে খড়ি।
চিকনাই হচ্ছে একটা নতুন পাঞ্জাবি কিনাছে, দিয়ে ধুনুচি নাচ নাচবা। আরে কোলে যাচ্ছে সরস্বতী ঠাকুর।
তো পুজো তো শুরু হয়ে গেল, আর দেখতে দেখতে আমরা সবাই মায়ের কাছে হাত জোড় করে পুষ্পাঞ্জলি দিতেও দাঁড়িয়ে গেলাম। পুষ্পাঞ্জলির পর হবে আমাদের পুচকি সম্পৃক্তের হাতে খড়ি।
হাতে খড়ি হচ্ছে আমাদের সম্প্রীতা, কি সম্প্রীতা সামন্তর হাতে খড়ি হচ্ছে, ওই জন্য তাকিয়ে দিয়েছে।
দেখি তোমার হাতটা দেখি।
না এই তো
লম্বা খড়ি একবার। ও মা ডাকছে ঘর।
বলো কো।
কো।
বাম হাতে ওটা রাখো, বাম হাতে মুছো, মাথায় ঠেকাও, মাথায় ঠেকাও। এই তো সাহস করো।
চলো। ও
বলো
ক
ক।
এই তো, বাহ, ভেরি গুড।
মাথায় মাথায়।
তো এখন হচ্ছে মায়ের সামনে হোম। তো পুজো প্রায় সমাপ্তির পথে, এরপর অঞ্জলি হবে। তো তোমাদেরকে আমি ততক্ষণে দেখিয়ে দিই আজকে মায়ের পুজো উপলক্ষে আমাদের রান্নাবান্না কি হয়েছে। হয়েছে সব রকম সবজি দিয়ে খিচুড়ি, বাঁধাকপি তরকারি, বেগুন ভাজা, চাটনি আর শেষ পাতে ছিল মিষ্টি। তো এখানেই আমাদের সরস্বতী পুজোর সকালের পুজো সমাপ্ত হয়ে এখন চলে এসেছি একদম রাত্রেবেলা। রাত্রেবেলা ব্রাহ্মণ মশাই এসে আরতি শুরু করেছেন। দেখতে দেখতে হৈ হৈ করে একটা গোটা দিন, একটা গোটা সরস্বতী পুজো কেটে গেল। আবার একটা বছরের অপেক্ষা, এখন মাকে বিদায় জানানোর পালা। তো এখন বিসর্জনের পর্বই চলছে।
মাথায় দিতে হবে না, মাথায় দেবো না, মাথায়। আরে মাথায়
বসন্ত এসে গেছে, মাখি তো।
মাথায় দেবো, মাথায়
দেখো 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 দেখো, মুখটা মুখটা ভালো করে ভালো করে।
সেলফি হোক।
ওই ঠাকুরের সাথে সেলফি হবে, সেলফি। ওই পোলা পালিয়ে গেল, ছুটে পালিয়ে গেছে।
মাইকি সতী মাইকি
জয় জয়
সতী মাইকি।
জয়।
আসছে বছর আবার এসো মা, আবার হবে বছর বছর।
আবার কি হবে? এগিয়ে যাবে।
আস্তে আস্তে।
এক।
সরস্বতী মাইকি।
মা এলেন, পুজো হলো, এখন বিসর্জনও হলো। এরপর ভাসান ডান্স আর ছেলেপুলেদের পাগলামি হবে না তা কী করে হয়? এই সমস্ত পাগলামি দিয়েই আজকের এই ব্লগটা শেষ করলাম। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।
আর একটা পালাচ্ছে, ওই ছুটে পালাচ্ছে আর একজন।